কি করেছিলাম, কে কে এসেছিল, আমার বন্ধু বান্ধবরা। তো ভাইটা কি করছিল মন দিয়ে, আর ও ছিল হলো কেকের ক্রিম ঘর ইস্যু। আমি সবাইকে কেকটা খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু আমাকে আমি সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু আমাকে কেউ খাইয়ে দিচ্ছিল না। অবশেষে আমার আম্মু আইসা আমাকে কেক খাইয়ে দিল। আমি খালি মনে মনে ভাবছিলাম যে আমাকে কেউ দেয় না কেন। তারপরে আমার আম্মু এসে আমাকে খাইয়ে দিল। আমি বড় করে হা করছিলাম, কিন্তু আমার আম্মু আমাকে কেকটা দিচ্ছিল না। অবশেষে আমার গালে কেক পৌঁছালো, আমি কেক খাইলাম। তারপরে আমার হাফ ছোট আমাকে কেক খাইয়ে দিল। এরপরে আমার আম্মু সবাইকে পিস পিস করে কেটে কেকটা দিল। সবাই কেক খা খাইতে ক্রিম নিয়ে ব্যস্ত ছিল, সবাই সবাইকে কেক খাচ্ছিল, কিন্তু আমি সবাইকে কেক দিয়ে কেকের ক্রিম দিয়ে পুরো ভূত বানিয়ে ফেলাইছি। আমার আম্মু সবাইকে কেক দিচ্ছিল, আমি তারপর সরে এসে মুখ টুক ধুয়ে আমি কেক খাওয়ার পর দেখো বন্ধুরা উড়াধুরা নাচ, উড়াধুরা উড়াধুরা। ও আমার ছোট ভাইটার নাচটা দেখো কেমন। নাচার পর সবাই আবার বিরিয়ানি খেতে বসছে, সবাই গোল হয়ে বিরিয়ানি খেতে বসলো। আমি একটু ক্যামেরা অন করছিলাম, আর ওই যে আমার পুচকে ভাইটা বিরিয়ানি খাচ্ছে। এবার হলো গিফটের পালা, কে কে গিফট দিল তা দেখার পালা। এবার হলো খুলছি আমি গিফটটা, এই যে খুলছি, খোলাটা হয় না, কাপড় দেখাচ্ছি। দেখো কি সুন্দর একটা স্যুপের সেট, স্যুপ বাটি সেট, স্যুপের বাটি সেট, ছয় বাটি আলা স্যুপের সেট। ওকে।